কি অবস্থা আঙ্কেল, আপনার ক্ষেতের অবস্থা কি?
ভালো, আল্লাহ রাখছে। খেতেটা সুন্দর হয়েছে দেখেন না, এই যে ভাঙিয়ে এসে দিয়েছে।
বাঙ্গিটা একটু ইয়া করেন দেখান তো। তো এই কেমন আলু কেমন হয়েছে? আলুর পরে তো রয়েছে না,
আলু রয়েছে, আলু হয়েছে, আলুও
এটা যেমন খরচ উঠবে নি এবার ইনশাল্লাহ।
আলু তো ব্যবসা হয়েছে, যাই হোক মানে ভাঙ্গি আল্লাহ আল্লাহ ভাঙ্গি বৃষ্টি ক্ষতি করে দিয়েছে।
বৃষ্টি হতে গেছে, পোকে ধরে না কেমন?
হুম,
পোকে ধরে?
না দেখো অভাব নাই,
ওষুধ দেন ঠিক মতন?
ডেলি ডেলি একদিন পর পর একদিন পর পর
সরকার কিছু ইয়ে করে আপনাদেরকে?
সর কিছু দিবে না, কিচ্ছু
কিছু দেয় না? কৃষি অফিস কোনো সাহায্য করে না আপনাকে? হ্যাঁ,
না, কিছু
যদি মেঘ বৃষ্টি না হয়, পোকা না ধরে ইনশাল্লাহ ভালো ফলন হবে।
হাফুকানা ব্যাগ বৃষ্টি না হলে ভালোই খারাপ। এই এই জানে করা
কত বেচাকিনি হতে পারে? দেখছি কত বেচাকিনি হতে পারে আপনার?
এই কথা না, চল্লিশ তো লাগা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিলে। হ্যাঁ,
হুম, যদি আল্লাহ দেয়
এটা আপনি নিজের খেতেই হ্যাঁ বসে রাখছেন, কষ্ট যাইয়া এত টাকা টিকতে পারে?
না ক্ষেত্রে বসা বসা দেখো।
হ্যাঁ
হ্যাঁ, যদি আল্লাহ দেয় বাইবেল বাচ্চা থাকে
আল্লাহ দেয়। আসি, ধন্যবাদ, ভালো থাকেন, দোয়া করি আপনার ক্ষেত সুন্দর হোক, বৃষ্টি বৃষ্টি না হয় সম্পূর্ণভাবে আল্লাহ যদি দেয়, মনের আশা যে আপনার পূর্ণ হয়, ঠিক আছে?
আল্লাহ যদি দেয়, ও আল্লাহ গৃহস্থ গেলে আল্লাহর ডাক্তার,
আমিন।
গৃহস্থ গেলে আল্লাহর ডাক্তার।